আসসালামু আলাইকুম viewers, welcome to LapCity. আপনাদের মাঝে নিয়ে এসেছি 15,000 থেকে শুরু করে প্রায় আপনার 50,000 টাকার মতো ল্যাপটপ। যাদের বাজেট হচ্ছে 15 থেকে 50 পর্যন্ত, আপনারা চাইলে আমাদের কালেকশনগুলো দেখতে পারেন। আমরা প্রায় আপনাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ল্যাপটপের ডিটেলস এবং প্রাইস দুইটা একসাথে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলবো। তাছাড়া আমাদের প্রায় 200 প্লাস কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনি যদি চান সরাসরি এসে দেখে শুনে চেক করে যাচাই বাছাই করে যদি আপনার পছন্দের ল্যাপটপ যদি আমাদের শোরুম থেকে কিনতে চান, সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, ঠিক রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে হচ্ছে আমাদের শোরুমের সাইনবোর্ড দেখবেন, LapCity. আদনান ফার্মেসি একটা আছে, আদনান ফার্মেসি মার্কেটের গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম LapCity. আমি আপনাকে আপনি ডিসক্রিপশন চেক করেন অথবা আমার নাম্বারে কল করেন, আপনি ডিসক্রিপশনে সুন্দরভাবে ডিটেলস এবং map location, WhatsApp number, A to Z সব কিছু দেওয়া আছে। তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রায় আপনাদেরকে 15,000 থেকে শুরু করব। আমরা আপনাদেরকে আজকে দিয়ে দিব 7 জেনারেশনের ল্যাপটপ অনলি 15,000 টাকা দিয়ে। আমরা 15,000 টাকা দিয়ে এই ল্যাপটপটা দিচ্ছি টাচ স্ক্রিন সহকারে। এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে আপনার কোর i3, আর জেনারেশনটা হচ্ছে 7 জেনারেশন। কোর i3 প্রসেসরের 7 জেনারেশন। আপনার এটাতে 8 জিবি র্যাম আছে, DDR4 এর র্যাম এবং 256 জিবি SSD আছে। আপনি চাইলে SSD পাশাপাশি হার্ড ডিস্কও লাগাইতে পারবেন, এই অপশনটা অ্যাভেলেবেল আছে। তার থেকে বড় মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ। দেখেন আপনারা 15,000 টাকা দিয়ে Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন সহকারে ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা চট্টগ্রামে আছেন চলে আসেন তাড়াতাড়ি আমাদের শোরুমে। তো আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, একদম জনপ্রিয় ল্যাপটপ, প্রচুর সেল হচ্ছে, প্রচুর কাস্টমার চাহিদা। এটা হচ্ছে HP EliteBook 840 G3। এটা আপনার প্রসেসর হচ্ছে Core i5। দেখেন কন্ডিশন একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে। আমরা চেষ্টা করি সব থেকে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করি আমরা। আপনি ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে আমাদের কন্ডিশন এবং কোয়ালিটি দুইটা দেখলে আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমরা অবিশ্বাস্য প্রাইসেও আপনাদেরকে আমরা দিচ্ছি। এটার প্রাইস অনলি 21,500 টাকা। আপনারা 21,500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন বিজনেস সিরিজের Core i5 6 generation, 8 GB RAM আছে, 256 জিবি SSD আছে এবং এটা হচ্ছে এফএইচডি ডিসপ্লে সহকারে কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে। যদি কিনতে চান ফিজিক্যাল আসতে পারেন, প্রায় অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে। আপনি 10-20টা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি ল্যাপটপগুলো কিনতে পারবেন। আর আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো, যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, টাচ স্ক্রিনের মধ্যে চাচ্ছেন, লং লাস্টিং প্রোডাক্ট চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7300, ডেল ল্যাটিটিউড 7300। এটার প্রসেসর হচ্ছে কোর i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন। কোর i5-এর প্রসেসর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। তার থেকে মজার বিষয় হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনের ল্যাপটপ আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি কত দিয়ে? 25,500 টাকা দিয়ে। 25,500 টাকা দিয়ে টাচ স্ক্রিনের Core i5 8 generation Dell Latitude business সিরিজের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সরাসরি চলে আসুন ল্যাব সিটিতে, ইনশাল্লাহ আশা করি আপনি প্রায় অনেক এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি 10-20টা দেখে একটা নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো, যারা হেভি কাজের জন্য চান, আপনার গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাডের কাজ, আপনি 3D ম্যাক্সের কাজ, মানে ভারী লেভেলে যদি কাজ করতে চান, আপনার ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ লাগবে। রাইজেন সিরিজগুলো কিন্তু 100% বেস্ট হয়, কাজের ক্ষেত্রে কিন্তু রাইজেন সেরা হয়। তো এটা হচ্ছে রাইজেন 5 প্রো, এটার মডেলটা হচ্ছে HP EliteBook 845 G7। এটার প্রসেসর হচ্ছে AMD Ryzen 5 Pro 4600 series, মানে কি 10 জেনারেশন, Core i5 10 generation সমতুল্য। এটা আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে 512 MB, আর শেয়ার গ্রাফিক্স হচ্ছে 8 জিবি। তো এটা ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে backlight, fingerprint, condition super fresh condition, একদম A+ কন্ডিশনের প্রোডাক্ট, A+ কন্ডিশনের প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ দা কোনো কিছু নাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আনার জন্য। তো যারা কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের ল্যাব সিটিতে চলে আসতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডেলের ল্যাটিটিউড সিরিজ, ডেলের ল্যাটিটিউড সিরিজ আপনার কি 7400, ডেলের ল্যাটিটিউড 7400। এটার প্রসেসর হচ্ছে কোর i7, processor হচ্ছে কোর i7, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, প্রসেসর কোর i7, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম আছে, DDR4-এ 3200 মেগাহার্টসের। এটা মেটাল বডির ল্যাপটপ, আবার একদম প্রিমিয়াম। এটার মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরির মধ্যে আছে, একটা হচ্ছে আপনার গিয়া ফাইবার বডি, আরেকটা হচ্ছে মেটাল বডি। ফাইবার বডি যেটা আছে এটার প্রাইস হচ্ছে আপনার 26,500। যেটা মেটাল বডি প্রিমিয়াম কোয়ালিটির যেটা আছে এটার দাম হচ্ছে আপনার 32,500 টাকা। এটা কিন্তু কোর i7-এর প্রসেসর, 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, আবার টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি কত, 32,500 টাকা দিয়ে। আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের লং লাস্টিং একটা প্রোডাক্ট যদি খুঁজে থাকেন, এটা 100% বেস্ট হবে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব ভালো একটা ল্যাপটপ। আমাদের অসংখ্য অসংখ্য কাস্টমারদের রিভিউ এটাতে অ্যাভেলেবেল আছে। আর আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার প্রচুর সেল হচ্ছে, প্রচুর সেল হচ্ছে। এটা হচ্ছে আপনার HP EliteBook 840 G8। এটার প্রসেসর কোর i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন। কোর i5-এর processor, 8 generation, 8 GB RAM আছে, সরি 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম আছে, DDR4-এর, আপনি চাইলে আপডেট করতে পারবেন। আর 512 জিবি এসএসডি আছে, 16 GB RAM, 512 GB SSD, Core i5 11 generation, 11 generation. এটার প্রাইস কত? অনলি 42,500 টাকা। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 42,500 টাকা দিয়ে কোর i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, HP EliteBook 840 G8। আপনি বাইরে দেখতে পারেন 45-46 করে সেল করতেছে। আর আমরা তো কন্ডিশন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমরা সর্বোচ্চ আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, A+ কন্ডিশনের প্রোডাক্টগুলো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি। যারা পাইকারি দামে কিনতে চান, যারা খুচরা কিনতে চান, ফিজিক্যাল আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে প্রায় 200 প্লাস কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আমাদের 200 প্লাস কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি চান সরাসরি দেখে শুনে চেক করে যাচাই বাছাই করে যদি আপনার পছন্দের ল্যাপটপটি যদি কিনতে চান চট্টগ্রাম সিটি থেকে, ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমরা সরাসরি নিজেরাই দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি, একদম A+ কন্ডিশনের ফ্রেশ ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসে থাকি আপনাদের জন্য। তো আপনি আসতে পারেন, আমাদের ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশন, প্রাইস এগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার থেকে 100% ভালো লাগবে। যদি কিনতে চান ল্যাব সিটিতে চলে আসুন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, ঠিক রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে, আপনার হাতের বাম সাইডে রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে একটা আদনান ফার্মেসি, আমাদের একটা বড় একটা গিয়ে আছে, ল্যাব সিটির সাইনবোর্ডটা দেখবেন, ঠিক LapCity সাইনবোর্ড দেখবেন, আপনি মার্কেটের গলি এটা দিয়ে ঢুকে আদনান ফার্মেসি মার্কেটের গলি দিয়ে ঢুকে আমাদের দোকানটা দেখতে পারবেন LapCity। আপনি ফিজিক্যাল আসুন, আপনার পছন্দের ল্যাপটপ দেখুন, বিশ্বাস রাখুন আমাদেরকে, আপনি সর্বোচ্চ বেস্ট ল্যাপটপটাই আমাদের কাছ থেকে পাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিয়ে থাকি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। ফিজিক্যাল আসুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ, আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। আসসালামু আলাইকুম।